সূরা মুলক বানান করে পনেরো থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত আমরা সবাই পড়ব ইনশাআল্লাহ, এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি করে। আপনার উসিলায় একজন ভাই শিখলে এক একটা হরফে দশটা করে নেকি পাবো আমরা। তো দেখেন এখানে কতগুলো হরফ আছে, এক একটা হরফে দশটা করে নেকি ইনশাআল্লাহ, সবাই শেয়ার করে দিবেন। তাহলে এখানে দেখেন প্রথমে আছে হামজা জবর আ, এরপরে আলিফের উপরে জবর, আলিফটাও কি হামজা, হামজা জবর আ, আ আ আ আ, এখানে উচ্চারণটা দুইটা হামজা, এখানে আ আ, মিম নুনজের মিং, এখানে একটা গুন্না হবে, ইকফার গুন্না, আ আ মি, তা মিম পেশ তুম, এইখানে খেয়াল করেন এই তার উপরে কি আছে পেশ, তাহলে এই তা হরফটা এই মিমকে বাদ দিয়ে, জজমুলা মিমকে বাদ দিয়ে তাসদিদ উলা মিমকে ধরবে, তাহলে কি হবে তা মিম পেশ তুম, মিম নুন জবর মাং, এখানে একটা গুন্না আছে, গুন্নাটা ইকফার গুন্না, মিম নুন জবর মাং, তাহলে কি আ আ মি তুম মাং, এখানে মিং গুন্না, তুম গুন্না, মাং গুন্না, তাহলে এই তিন জায়গাত গুন্না আছে, খেয়াল করবেন সবাই। আ আ মি তুম মাং, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিসা, মিম আলিফ জবর মা। এখন এখানে খেয়াল করেন মিমের উপরে কি আছে মোটা চিহ্ন, তাই না? এই যে মোটা চিহ্ন, এখানে কয় আলিফটা নিয়ে পড়িতে হবে? চার আলিফটা নিয়ে পড়িতে হবে। হ্যাঁ, তাহলে এখানে চার আলিফটা নিয়ে পড়িতে হবে। এখন কি হবে? মিম আলিফ জবর মা, হামজাজের ই, কি হবে উচ্চারণটা? আমিনতুম মা ফিস সামাই, খেয়াল করছেন কি সুন্দর। এরপরে হামজা এই নুনকে বাদ দিয়ে এই ইয়া হরফকে ধরবে, নুনের মধ্যে জজম, ইয়ার মধ্যে কি আছে তাসদিদ, তাহলে তাসদিদে শক্তি বেশি, এই জন্য নুনকে বাদ দিয়ে ধরবে। হামজা ইয়া জবর আই, ইয়া খ জবর ইয়াখ, উচ্চারণটা ইয়া খ জবর ইয়াখ, আই ইয়াখ, সিন জের সি, ফা জবর ফা, আই ইয়াখ সিফা, আই ইয়াখ সিফা, বাজের বি কাফ পেশ কু, বিকু মিম, এই লামকে ধরবে, তাহলে কি হবে মিম লাম পেশ মুল, হামজা র জবর আর, র মোটা আর, দদ জবর দ, এখানে কি দদের উপরে জবর, উচ্চারণটা হবে দদ জবর দ, বিকুমুল আর দ। এখন এখান থেকে টান দেন আই ইয়াখসিফা বিকুমুল আরদ, এখন এখান থেকে أأمنتم من في السماء أن يخسف بكم الأرض, ফা জবর ফা হামজা জের ই, ফা ই জাল আলিফ জবর জা, এখানে এক আলিফ টান মধ্যে তবা ই, ফা ইযা হাজির হি ইয়া জবর ইয়া, ফা ইযা হিয়া, ফা ইযা হিয়া উচ্চারণটা তা জবর তা মিম ওয়াও পেশ মু র পেশ রু, তামুরু, ওয়াকফ করলে কি হবে? তামুর। তাহলে এখান থেকে ফাইযা হিয়া তামুর, বানানগুলো বুঝতেছেন? একদম সহজ কিন্তু, ভালো করে খেয়াল করেন। এখন এখান থেকে এই পর্যন্ত আমার সাথে টান দেন সবাই একসাথে, বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور। ঠিক আছে? এরপরে হামজা এই মিমকে ধরবে, উচ্চারণটা কি হবে? হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, হামজা জবর আ, কি হবে? আম আ, মিম নুন জের মিং গুন্না, আম আমিন, তা মিম পেশ তুম সেম, এই যে এখানে এমনই এই তা এই মিম তাসদিদুল মিমকে ধরবে, তা মিম পেশ তুম, মিম নুন জবর মা, কি হবে? আম আমি তুম মা। ভালো করে খেয়াল করেন, আম আ মিন তুম মা, এই তিনোটার মধ্যে গুন্না, মিন তুম মা, ঠিক আছে? এরপরে ফা সিনজের ফিস, এই ফা সিনকে ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান, সেম এই যে মোটা চিহ্ন এমনই। তাহলে মিম আলিফ জবর মা, হামজাজের ই, কি হবে? ফিস সামাই। তাহলে এখান থেকে আম আমিনতুম মান ফিস সামাই। এখন দেখেন এখানে এই যে আলিফের উপরে কি আছে? জবর। এখন এই নুনকে বাদ দিয়া এই ইয়া হরফকে ধরবে, কারণ ইয়ার মধ্যে কি আছে? তাসদিদ আছে, তাই না? স্পষ্ট দেখা যাচ্ছে তাসদিদ আছে, তাহলে তাসদিদের শক্তি বেশি। এখন কি হবে? হামজা ইয়া জবর আই, ইয়া র পেশ your, I your, এই যে ইউর র মুটা, সিনজের সি লাম জবর লা, I your সিলা। এখান থেকে ফিস সামাই আইয়ুর সিলা, আইন জবর আ, লাম ইয়া জবর কি হবে? লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম। উচ্চারণটা আ, গলার মাঝখানে আলাইকুম, হা, এই যে গলার মাঝখানে চাপ, হা আলিফ জবর হা, হা, সজের সি, সি, হা সি, বা আলিফ দুই জবর বান, হাসিবান। ওয়াকফ করিলে কি হবে? এক জবর বাদ দিয়া এক জবর এক আলিফ টানিয়ে পড়িতে হবে, তাহলে হাসিবা, হাসিবা। এখন এখান থেকে আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। পরে ফা জবর ফা, সিন জবর সা, ফা সা, তা আইন জবর কি হবে? তা, গলার মাঝখানে তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ফাসা তা'লামুনা। উচ্চারণটা কি হবে? ফাসা তা'লামুনা। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, নুন জবর না, জালিয়াজের জি, নাজি, রাজের রি, কি হবে? নাজিরি। ওয়াকফ যেহেতু করব, উচ্চারণটা কেমন হবে? নাজির। এখন এখান থেকে ফাসাতা'লামুনা কাইফা নাযীর, বুঝতে পারছেন? তাহলে আমরা এখান থেকে একটা টান দিতে পারি পনেরো নম্বর আয়াত থেকে। খেয়াল করেন, আমার সাথে সবাই বলবেন, ইনশাআল্লাহ পারবেন, ইনশাআল্লাহ। সবাই বলার চেষ্টা করেন, আমি আস্তে ধীরে বলতেছি। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير। এই পর্যন্ত অল্প একটু পড়া, সবাই বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন সবাই পড়তে পারে, শিখতে পারে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।